আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইলা আখির আয়াহ। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لقنوا موتكم لا إله إلا الله، رواه مسلم। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত সময়ের আলোচনার বিষয় হচ্ছে সমাজে প্রচলিত কুসংস্কার। এ সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। সম্মানিত উপস্থিতি, আলোচনা আমি আজ বেশি করব না। আমার সম্মানিত বড় ভাই আব্দুল ওয়াহিদ ভাই এসেছেন, তিনি আলোচনা করবেন। আমার তো আলোচনা আপনারা প্রতিদিন শুনে থাকেন। সংক্ষেপে কিছু আলোচনা, খুব মনোযোগ দিয়ে কান লাগিয়ে দিল লাগিয়ে শুনতে হবে। মানব জাতির একটি স্বভাব হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নিষেধ করেছেন ওই কাজগুলোর প্রতি বেশি আগ্রহী হওয়া। মানব জাতির একটি বৈশিষ্ট্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত বিষয় নিষেধ করেছেন ওই সমস্ত বিষয়গুলোকে বেশি বেশি পালন করা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিষেধ করেছেন টাকনুর নিচে কাপড় পরিধান করা যাবে না। অধিকাংশ ব্যক্তিকে দেখতে পাওয়া যায় টাকনুর নিচে কাপড় পরিধান করে। আল্লাহর বিধান হলো মুসলমান নখ ছোট রাখবে, কিন্তু দেখতে পাওয়া যায় অনেকেই নখ বড় করে রাখে।
আল্লাহর বিধান হলো বিবাহ করার সময় ছেলের পক্ষ থেকে মোহর দিয়ে বিবাহ করতে হবে, আর আমরা মোহর না দিয়ে মেয়ের পক্ষের কাছ থেকে যৌতুক নিয়ে বিবাহ করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দাড়ি ছাড়ার নির্দেশ দিয়েছেন, আর আমরা কি করি? দাড়ি কেটে দিয়ে গোঁফগুলোকে বড় করে থাকি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে কাজগুলো করার জন্য নিষেধ করেছেন, বান্দা ওই কাজগুলোকে বেশি বেশি করার চেষ্টা করে। কেন? তার কাছে শয়তান ওই কাজগুলোকে সুসজ্জিত করে তুলে, আকর্ষণীয় করে তোলে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষু ব্যক্তির পাশে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ বলো। মুমূর্ষু ব্যক্তির পাশে বসে বসে তোমরা নারী পুরুষ বলো কি লা ইলাহা ইল্লাল্লাহ। কেন? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির শেষ বাক্য, শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, সে জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, আজকে বর্তমান সময়ের মানুষ এই সুন্নাহকে, এই পদ্ধতিকে ভুলে গিয়ে মুমূর্ষু ব্যক্তির পাশে অথবা মরা ব্যক্তির পাশে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। পবিত্র কোরআনুল কারীমের বিশেষ বিশেষ দোয়াগুলো, সূরাগুলো, ফজিলতপূর্ণ আয়াতগুলো তেলাওয়াত করে। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিলেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দেওয়ার, মানুষ এটাকে ভুলে গিয়ে নিজের মন গড়া একটি আইন তৈরি করে নিল। সে আইনটি হচ্ছে মুমূর্ষু ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে। অথচ এই মর্মে সলফে সালেহিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবা ইকরাম সহ আমাদের যে প্রসিদ্ধ ইমামগণ আছেন, তারা কেউ এই মতের পক্ষে নয়। তারপরেও সমাজের মধ্যে এই আমলটি প্রচলিত রয়েছে।
সম্মানিত উপস্থিতি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকিউল গারকাদ জান্নাতুল বাকি থেকে ফিরে আসলেন। যখন তিনি ফিরে আসলেন তখন তিনি আমাকে আমার মাথা যন্ত্রণা করা অবস্থায় পেলেন। যখন তিনি ফিরে আসলেন তখন আমার মাথা খুব যন্ত্রণা করছিল, আমার মাথা খুব ব্যথা করছিল, আর আমি বলছিলাম, হায় আমার মাথা, হায় আমার মাথা কি হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে বললেন, বরং তোমার মাথা ব্যথা নয়, বরং আমারই মাথা ব্যথা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা শুনো, তুমি যদি আমার পূর্বে মৃত্যুবরণ করো, তুমি যদি আমার আগে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করো, তাহলে আমি নবী তোমার পাশে থাকব, তোমাকে গোসল দিব এবং তোমার কে কাফনাবো, আমি তোমাকে কাফন পরিয়ে দিব, তোমার জানাজার সালাত আমি আদায় করব এবং আমি তোমাকে কবরে দাফন করব। সম্মানিত উপস্থিতি, অর্থাৎ বোঝা গেল স্বামী মারা গেলে স্ত্রী গোসল দিতে পারে, অথবা স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারে, কাফন পরাতে পারে। কিন্তু বাংলাদেশে এমন একটি কুসংস্কার প্রচলিত রয়েছে, স্বামী মারা গেলে স্ত্রী তার স্বামীকে গোসল দেওয়া তো দূরের কথা, তাকে চোখ দিয়ে দেখারও সুযোগ দেওয়া হয় না। অনেক জায়গায় স্ত্রীকে স্বামী থেকে আলাদা করে দেওয়া হয় আর স্বামীকে স্ত্রী থেকে আলাদা করে দেওয়া হয়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট বাণী, স্বামী মারা গেলে স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবে, কাফন পরাতে পারবে। অথচ এত সুন্দর সহি বর্ণনা থাকা সত্ত্বেও পৃথিবীতে একটি কুসংস্কার চালু রয়েছে, স্বামী তার স্ত্রীকে দেখতে পারবে না, স্ত্রী তার স্বামীকে দেখতে পারবে না। অথচ এই মর্মে যতগুলো বর্ণনা এসেছে, এই মর্মে যতগুলো বর্ণনা পাওয়া যায়, সব বর্ণনাগুলো হচ্ছে দুর্বল, সব বর্ণনাগুলো হচ্ছে বানোয়াট, ভিত্তিহীন, যার পক্ষে কোনো সহি প্রমাণ আকাশের নিচে জমিনের উপরে একটিও পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, মানুষ মারা গেলেন, মানুষের মাথা পশ্চিম দিকে করে দেওয়া হয়, কেবলার মুখী করে দেওয়া হয়। মাথা পশ্চিম দিকে করে দেওয়াতে, মাথা কেবলামুখী করে দেওয়াতে কোনো কল্যাণ নেই। মানুষ মনে করে নামাজ পড়েনি, রোজা রাখেনি, এখন তার মুখটা পশ্চিম দিকে রাখলে হয়তো বা সওয়াব হবে, হয়তো বা নেকি হবে। এই জন্য দেখতে পাওয়া যায় সমাজের মানুষ মরার সাথে সাথেই তার মুখটি পশ্চিম দিকে করে দেয়, অথচ পশ্চিম দিকে করে দেওয়াতে কোনো কল্যাণ নেই, কোনো নেকি নেই, কোনো সওয়াব নেই। আল্লাহ নবী করেনি, সাহাবা ইকরাম করেনি, চার ইমাম প্রসিদ্ধ যে চার ইমাম রয়েছে, এই চার ইমামের কেউ আমল করেনি, অথচ পৃথিবীতে বিদ্যমান রয়েছে। সম্মানিত উপস্থিতি, মানুষ মারা গেলেন, সমাজের মধ্যে আরো একটি কুসংস্কার চালু রয়েছে। মানুষ মারা গেলে তার নখ কাটা হয়, চুল কাটা হয়, দাঁতগুলো খিলর করে দেওয়া হয়, নাভির নিচের যে লোম আছে এই লোমগুলোকে কেটে দেওয়া হয় এবং উঠিয়ে বসিয়ে তার পায়খানাগুলো, মলগুলোকে বের করে দেওয়া হয়, তার পেট টিপা হয়। এতটা নোংরামি, এতটা ভণ্ডামি, যার কথাই বলা যায় না। একজন ব্যক্তি মারা গেছে, তার লজ্জা স্থানে চুল কাটতে হবে, তার লজ্জা স্থানে হাত দিতে হবে। আরে মানুষের মারা গেল যেমন তাকে পর্দা করতে হয়, জীবিত থাকলে যেমন পর্দা করতে হয়, মারা গেলেও তেমনই পর্দা করতে হয়। অথচ এক প্রকার মানুষকে দেখতে পাওয়া যায় মরার সাথে সাথে তার নাভির নিচের চুল কাটার জন্য, তার নখ কাটার জন্য একবারে ব্যস্ত হয়ে পড়ে, অথচ এর পক্ষে কোনো সহি প্রমাণ পৃথিবীতে নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে প্রচলিত রয়েছে, পুরুষ মানুষ মারা গেলে 3 কাফনে বিদায় করতে হবে, মহিলা মারা গেলে 7 কাফন অথবা 5 কাপড়ে বিদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, নারী হোক পুরুষ হোক, নারী হোক পুরুষ হোক, 5 7 এভাবে ভেদাভেদ করা যাবে না, এভাবে ভাগাভাগি করা যাবে না। নারী হোক পুরুষ হোক, সকলকেই 3 কাপড়ে 3 কাফনে তাকে কাফন করাতে হবে, কোনো প্রকার ভাগ করা যাবে না। সম্মানিত উপস্থিতি, নারীদেরকে 5 কাফন বা 7 কাপড় পরাতে হবে, এই মর্মে যে বর্ণনাগুলো পাওয়া যায় এগুলো মানুষের প্রচলিত কথা, এবং এই মর্মে যে হাদিসটি এসেছে এই হাদিসের সনদ সহিহ নয়। অথচ আমাদের সমাজের মানুষ জানে যে মহিলা মারা গেলে তাকে 5 কাফন দিতে হয়, পুরুষ মারা গেলে 3 কাপড় দিতে হয়। আপনাদের সমাজে আছে নাকি এটা? হয়তো বা অন্য জায়গাতে থাকতে পারে। এই কুসংস্কার থাকলে এই কুসংস্কারকে দূর করতে হবে। সম্মানিত উপস্থিতি, মানুষ মারা গেলে মসজিদের মাইক ব্যবহার করা হয়। মানুষ মারা গেলে বিভিন্ন জায়গায় মাইক ভাড়া করে গ্রাম গ্রামে বলে থাকা হয়। অথচ মানুষ মারা গেলে যত দ্রুত সম্ভব তাকে ঢেকে দিতে হবে। মুমিন যদি হয় তাহলে তাকে এই পৃথিবীর চাইতে ভালো জায়গায় দ্রুত রেখে আসতে হবে। আর যদি কাফের হয়, মুশরিক হয়, তাহলে একটা অপদার্থ জিনিসকে দ্রুত দুনিয়া থেকে ঢেকে দিতে হবে। বেশি মানুষ হতে হবে এটা নয়, মানুষ মারা গেছে, মানুষ মারা যাওয়ার কারণে মাইকিং করতে হবে, মসজিদের মাইক ব্যবহার করতে হবে এবং মাইক ভাড়া করে 2 দিন ধরে মাইকিং করতে হবে। এটি একটি কুসংস্কার, এটি একটি বেদাত। মানুষ বলে, হুজুর জানাজার সালাত আদায় করতে পারলে এক উহুদ পাহাড় সম পরিমাণ নেকি পাওয়া যায়, কাফন দাফন করাতে পারলে, মাটি দিতে পারলে আর এক উহুদ পাহাড় সম পরিমাণ নেকি পাওয়া যায়। এতগুলো নেকি থেকে আমরা বঞ্চিত হই, আমরা শুনতে পাই না মানুষ কখন মারা যায়, কখন সে ব্যক্তিকে ঢেকে দেওয়া হয়। অবন্ধু, এত আবেগের কথা, এত আফসোসের কথা যখন আপনি বলছেন, একজন মুয়াজ্জিন প্রত্যেক দিন পাঁচবার আজান দেয়, পাঁচবার আজান দেওয়ার সময় বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, পৃথিবীবাসী নামাজে এসো, সালাতে এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, মঙ্গলের দিকে এসো। প্রত্যেকটা দিন মুয়াজ্জিন পাঁচবার করে আপনাকে আহ্বান করে, আপনাকে ডাকে। আল্লাহ নবী বলছেন, ফজরের দুই রাকাত সুন্নাতের দাম সারা পৃথিবী এবং সারা পৃথিবীতে যা আছে সব কিছুর দাম যত, ফজরের দুই রাকাত সুন্নাতের দাম তার চাইতে বেশি। এক উহুদ পাহাড় নেওয়ার জন্য আপনার এত আফসোস, এক উহুদ পাহাড় জন্য আপনার এত আকাঙ্ক্ষিত, তো একটি নয়, দুইটি নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি উহুদ পাহাড়কে একত্রিত করলে ফজরের দুই রাকাত সুন্নাত সমান হবে না। অথচ আপনাকে প্রত্যেক দিন ডাকা হয়, আপনি মসজিদে আসতে পারেন না। এর মানে বোঝা যায় আপনার অন্তরের রোগ হলো কিভাবে সমাজের মধ্যে বেদাত তৈরি করা যায়, কিভাবে সমাজের মধ্যে আল্লাহর বিধানকে অমান্য করা যায়, এটা হলো আপনার পাইতারা। এবার আমরা আসি, আজকে এক একটা জানাজার নামাজ মানে এক একটা রাজনৈতিক মঞ্চ, এক একটা জানাজার সালাত মানে এক একটা রাজনৈতিক মঞ্চ। কেউ মারা গিয়েছে, আল্লাহর নবী বলছেন লাশ রেখে বক্তব্য দেওয়ার মঞ্চ তৈরি করা যাবে না। মানুষ মারা গেছে, মাত্র দুইটি কথা বলতে হবে। এক, তার যদি কোনো ঋণ থাকে তার পক্ষ থেকে তার অভিভাবক দায়িত্ব নেবে ঋণ মাফ করে দেওয়ার জন্য। দুই, তার অভিভাবক ক্ষমা চেয়ে নেবে তার যে আমার বাবা মারা গেছে, আপনাদের সাথে উঠা বসায় খারাপ ব্যবহার করে থাকলে মাফ করে দিন, বক্তব্য শেষ। অথচ আজকে বর্তমান সময়ে রাজনৈতিকের মঞ্চ তৈরি করা হয়েছে, বড় বড় বেনামাজি, বড় জাদার একবার এই কাফের মুশরিক যারা সমাজের নেতা তাদেরকে ডেকে নিয়ে এসে এখন বক্তব্য দিবে অমুক জায়গার সভাপতি। 5-10 মিনিট বক্তব্য চললো। বক্তব্য দেওয়ার সময় বলছে, আপনারা আমাকে ভোট দিয়ে আমি রাস্তা তৈরি করে দিব। মানুষ মারা গেছে আর এখানে রাস্তা চাইছে আর ভোট চাইছে। আশ্চর্য! অর্থাৎ আল্লাহ যা নিষেধ করেছে বান্দা সেগুলোকে বেশি বেশি করার চেষ্টা করে। আমি বক্তব্য দিব না, বক্তব্য শেষ করছি, কারণ আমার সম্মানিত বড় ভাই উপস্থিত রয়েছেন। আজকে আলোচনা যেটা বুঝলাম, আল্লাহ যা নিষেধ করেছে বান্দা সেটাকে করার বেশি চিন্তা ভাবনা করে। জানাজার সালাতে যদি সূরা ফাতিহা পাঠ না করা হয় তাহলে জানাজার সালাত হবে না। অথচ ইমাম সাহেব জানাজার সালাত আরম্ভ করে সানা বলে তাকবীর দিয়ে দিল। অধিকাংশ জানাজার নামাজে সূরা ফাতিহা বলা হয় না, অথচ সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজই হবে না। অথচ বাংলাদেশে এটা প্রচলন রয়েছে। আল্লাহ আপনাকে আমাকে সকলকে সঠিককে বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে একটি জাগরণী পেশ করছেন বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কুষ্টিয়া পূর্ব সাংগঠনিক জেলার অন্যতম শাখা দড়িকুমরপুর শাখার সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ তাজমুল শেখ। ভাই মোহাম্মদ তাজমুল শেখকে একটি জাগরণী পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।